যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। vanlalzuidika এই প্লেয়ারটা কিন্তু mohammedan একটা RightBack পজিশনের প্লেয়ার। এই প্লেয়ারটার বয়স 26 বছর। এই প্লেয়ারটা RightBack পজিশানে খেলে থাকে এবং এই প্লেয়ারটা কিন্তু আই লিগে অনেক ম্যাচ স্টার্ট করেছে 2023-24 সিজনে। vanlalzuidika 23-24 সিজনে 14খানা ম্যাচ খেলেছে mohammedan হয়ে, ডুরান্ড কাপে 2খানা ম্যাচ খেলেছে। তাই বোঝা যাচ্ছে যে vanlalzuidika Andre চেরনিশভের সিস্টেমের সাথে অনেকটা মানিয়ে নিতে পেরেছিল কলকাতা আই লিগে, কিন্তু isl এর পারফরমেন্স কেমন থাকে বা isl আদৌ এই প্লেয়ারটাকে অ্যান্ড্রে চেরনিশভ তার দলে নেয় কি না সেটাও একটা দেখার বিষয়। কেননা বুঝতে হবে যে mohammedan তাদের যে দলটা বানাচ্ছে সেই দলটা খুব পোটেন্সিয়াল দেখছে, যেই প্লেয়ারের মধ্যে আছে সেই প্লেয়ারকে কিন্তু বেশি চান্স দেওয়ার চেষ্টা করবে। যেহেতু vanlalzuidika I league খেলেছে, নিশ্চিতভাবে বলা যাচ্ছে যে এই প্লেয়ারটা isl হয়তো থাকবে, কিন্তু কটা ম্যাচ চান্স পায়, কেমন তার পারফরমেন্স থাকে RightBack পজিশানে, সেইটার ওপর ভিত্তি করে কিন্তু তার ভবিষ্যৎ নির্ভর হবে। কলকাতা লিগে এই প্লেয়ারটা থাকবে কিনা আমি বলতে পারছি না, তবে vanlalzuidika mohammedan জন্য একটা ট্যালেন্টেড প্লেয়ার হিসেবেই চিহ্নিত হয়েছে। যেহেতু অ্যান্ড্রে চেরনিশভ এই প্লেয়ারটাকে ওপর ভরসা রাখছে এবং আই লিগে যেহেতু তাকে 14টা ম্যাচ গেম টাইম দিয়েছে, বোঝাই যাচ্ছে যে প্লেয়ারটার ওপর কোচের ভরসা আছে এবং এই প্লেয়ারটা যত ভালো আগামী দিনে পারফরমেন্স করতে পারবে তত কিন্তু এই প্লেয়ারটা ওপরে ওঠার চান্স থাকবে এবং mohammedan একটা নির্ভরযোগ্য রাইট ব্যাকে পরিণত হতে পারবে। যেহেতু RightBack পজিশানে mohammedan খুব বেশি অপশান রাখেনি, দু একটা প্লেয়ারকে নিয়েওছে RightBack পজিশানে, কিন্তু তার সত্ত্বেও যেহেতু mohammedan এই বছর অনেক ম্যাচ খেলতে হবে এবং প্রত্যেকটা ম্যাচই কম্পিটিটিভ ম্যাচ, তাই একটা ফাটিকের ব্যাপার থাকে প্লেয়ারদের মধ্যে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের প্লেয়ারগুলো কিন্তু চান্স পাবে। তাই বোঝা যাচ্ছে যে এই vanlalzuidika বলে প্লেয়ারটা mohammedan কত ভালো পারফরমেন্স করে এবং আগামী দিনে তার যে খেলার যে ধরনটা সেটাকে কতটা ডেভেলপ করতে পারে, অ্যান্ড্রে চির্নিসভের গেম প্ল্যানে কতটা ফিট করতে পারে এবং বিশেষ করে অ্যান্ড্রে চির্নিসভের যে উইং ব্যাকের একটা রোল থাকে, যে ওভারল্যাপে যেতে হবে প্লাস ডিফেন্সে এসে ডিফেন্স করা, এই সব জিনিসগুলো যদি এই vanlalzuidika নিজেকে সঠিকভাবে করতে পারে তাহলে কিন্তু বোঝা যাচ্ছে যে এই প্লেয়ারটা mohammedan জন্য আগামী দিনে অনেক অনেক ম্যাচ স্টার্ট করতে পারে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।